ছোট্ট বন্ধুরা, চলে এলো তো তোমাদের গল্পমণি। আজকে দাশুর সিরিজের শেষ গল্প দাশুর কীর্তি। তোমরা কেমন আছো গরমে? ভালো আছো তো? যদিও ঝড় বৃষ্টি হয়ে অনেক ঠান্ডা পড়েছে সব জায়গাতেই প্রায়। আর যারা বাইরের থেকে আমার এই অডিওগুলো শুনছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবার কাছে রিকোয়েস্ট, একটু সাবস্ক্রিপশন করে সাপোর্ট করুন, যাতে এরকম আরও অনেক গল্প, অনেক তথ্য আমি আপনাদের দিতে পারি। আর ছোটদের বলছি, গরমের ছুটি পড়লো, পড়াশোনা মন দিয়ে করতে হবে, আর সাথে পাগলা দাশুর গল্পগুলোও শুনতে হবে। তাই আজকে সুকুমার রায়ের কলমে দাশুর কীর্তি। নবীন চাঁদ স্কুলে এসেই বলল, কাল নাকি তাকে ডাকাতে ধরেছিল। শুনে স্কুল শুদ্ধ সবাই হাঁ হাঁ করে ছুটে এলো। ডাকাতে ধরেছিল? বলিস কি রে? ডাকাত না তো কি? বিকেল বেলায় সে জ্যোতিলালের বাড়িতে পড়তে গিয়েছিল। সেখান থেকে ফিরবার সময় ডাকাতরা তাকে ধরে মাথায় চাঁটি মেরে তার নতুন কেনা শখের পিরানটিতে কাদা জলের পিচকিরি দিয়ে চলে গেল। আর যাবার সময় বলে গেল, চুপ করে দাঁড়িয়ে থাক, নইলে দড়াম করে তোর মাথা উড়িয়ে দেব। তাই সে ভয়ে আড়ষ্ট হয়ে রাস্তার ধারে প্রায় 20 মিনিট দাঁড়িয়েছিল। এমন সময় তার বড় মামা এসে তার কান ধরে বাড়িতে নিয়ে বললেন, রাস্তায় সংসেজে ইয়ার্কি করা হচ্ছিল? নবীন চাঁদ কাঁদো কাঁদো গলায় বলল, আমি কি করব, আমায় তো ডাকাত ধরেছিল। শুনে তার মামা প্রকাণ্ড এক চড় তুলে বললেন, ফের জ্যাঠামি। নবীন চাঁদ দেখল মামার সঙ্গে তর্ক করা বৃথা, কারণ সত্যি সত্যি যে তাকে ডাকাতে ধরেছিল এ কথা তার বাড়ির কাউকে বিশ্বাস করানো খুব শক্ত। সুতরাং তার মনের দুঃখ এতক্ষণ মনের মধ্যেই চাপা ছিল। যাই হোক, স্কুলে এসে তার দুঃখ অনেকটা কমল। তার কারণ স্কুলের অন্তত অর্ধেক ছেলে তার কথা শোনার জন্য একেবারে ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েছিল এবং তার প্রত্যেকটা ঘামাচি, ফুসকুড়ি আর চুলকানির দাগটি পর্যন্ত তারা আগ্রহ করে শুনতে চাইছিল ডাকাতির গল্প এবং সুস্পষ্ট প্রমাণ বলেও স্বীকার করছিল। দু একজন যারা তার কনুইয়ের আঁচড়টাকে পুরনো বলে সন্দেহ করছিল, তারাও বলল যে হাঁটুর কাছে যে ছড়ে গেছে।
সেটা বোধহয় একেবারে টাটকা এবং নতুন, কিন্তু তার পায়ের গোড়ালিতে যে ঘায়ের মতন ছিল সেটাকে দেখে কেষ্টা যখন বললে ওটা তো জুতোর ফোসকা, তখন কিন্তু নবীনচাঁদ ভয়ানক চটে গেল। বলল, যাও, তোমাদের কাছে কিচ্ছু বলবো না। ব্যাস, কেষ্টাটার জন্য আমাদের আর কিছু শোনাই হলো না। ততক্ষণে 10টা বেজে গেছে। ঢং ঢং করে স্কুলের ঘন্টা পড়ে গেল। সবাই যে যার ক্লাসে চলে গেলাম। এমন সময় দেখি পাগলা দাশু একগাল হাসি নিয়ে ক্লাসে ঢুকছে। আমরা বললাম, শুনেছিস কাল নবুকে ডাকাতে ধরেছিল? যেমন বলা অমনি দাশরথী হঠাৎ হাত পা ছুঁড়ে বইটই ফেলে খ্যাক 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 করে হাসতে হাসতে একেবারে মেঝের ওপর বসে পড়ল। পেটে হাত দিয়ে গড়াগড়ি করে একেবারে চিত হয়ে একবার উপুর হয়ে তার হাসি আর থামানোই যাচ্ছে না, কিছুতেই থামে না তার হাসি। দেখে তো আমরা অবাক। পণ্ডিত মশাই ক্লাসে এসেছেন, কিন্তু তখনও পুরোদমে তার হাসি চলছে। সবাই ভাবলে ছোঁড়াটা খেপে গেল নাকি। যা হোক, খুব খানিকটা হুটোপাটির পর সে ঠান্ডা হয়ে বইটই গুটিয়ে বেঞ্চের ওপর উঠে বসল। পণ্ডিত মশাই বললেন, ওরকম হাসছিলে কেন? দাশু নবীনকে দেখিয়ে বললে, ওই ওকে দেখে। পণ্ডিত মশাই খুব কড়া রকমের ধমক লাগিয়ে তাকে ক্লাসের কোনায় দাঁড় করিয়ে রাখলেন। কিন্তু পাগলার তাতেও লজ্জা নেই। সে সারাটা ঘন্টা থেকে থেকে বই মুখে দিয়ে মুখ আড়াল করে ফিক ফিক করে হাসতেই লাগলো। টিফিনের ছুটির সময় নবু দাশুকে চেপে ধরল, কিরে দেশো, বড় যে হাসতে শিখেছিস? দাশু বললে, হাসবো না, তুমি কাল ধনুচি মাথায় দিয়ে কিরম নাচটা নেচেছিলে সে তো আর তুমি নিজে দেখোনি, দেখলে বুঝতে কেমন মজা। আমরা সবাই বললাম, সে কিরকম ধনুচি মাথায় নাচছিল মানে? দাশু বলল, তাও জানো না, ওই কেষ্টার জগাই ওই যা বলতে বারণ করেছিল। আমি বিরক্ত হয়ে বললাম, কি বলছিস ভালো করেই বল না। দাশু বললে, শোনো তবে, কালকে শেঠেদের বাগানের পিছন দিয়ে নবু একলা একলা বাড়ি যাচ্ছিল। এমন সময় দুটো ছেলে, তাদের নাম বলতে পারো, তারা দৌড়ে এসে নবুর মাথায় ধুনুচির মতন কি একটা চাপিয়ে তার গায়ের উপর আচ্ছা করে পিচকিরি দিয়ে পালিয়ে গেল।
নবু ভয়ানক রেগে বলল, তুই তখন কি করছিলি? দাশু বললে, তুমি তখন মাথায় থলি খুলবার জন্য ব্যাঙের মতন হাত পা ছুড়ে লাফাচ্ছিলে, তাই দেখে আমি বললাম ফের নড়বি তো দড়াম করে মাথা উড়িয়ে দেব। শুনে তুমি রাস্তার মধ্যে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলে, তাই আমি তোমার বড় মামাকে ডেকে আনলাম। নবীন চাঁদের যেমন বাবুয়ানা তেমনি তার দেমাগ, সেই জন্য কেউ তাকে পছন্দ করত না। তার লাঞ্ছনার বর্ণনা শুনে সবাই বেশ খুশিই হলাম। ব্রজলাল ছেলে মানুষ, সে ব্যাপারটা বুঝতে না পেরে বলল, তবে যে নবীনদা বলছিল তাকে ডাকাতে ধরেছে। দাশু বলল, দূর বোকা, কেসটা কি ডাকাত? বলতে না বলতেই কেসটা সেখানে এসে হাজির। কেসটা আমাদের ওপরের ক্লাসে পড়ে, তার গায়েও বেশ জোর আছে। নবীন চাঁদ তাকে দেখা মাত্র শিকারি বেড়ালের মতন ফুলে উঠল, কিন্তু মারামারি করতে সাহস পেল না। খানিকক্ষণ কটমট করে তাকিয়ে সেখান থেকে সরে পড়ল। আমরা ভাবলাম গোলমাল বোধহয় মিটে গেল, কিন্তু তারপর দিন ছুটির সময় দেখি নবীন তার দাদা মোহনচাঁদকে নিয়ে হন হন করে আমাদের দিকে আসছে। মোহনচাঁদ ম্যাট্রিক ক্লাসে পড়ে, সে আমাদের চাইতে অনেক বড়। তাকে ওরকমভাবে আসতে দেখেই আমরা বুঝলাম এবার একটা কাণ্ড হবে। মোহন এসেই বলল, কেসটা কই? কেসটা দূর থেকে তাকে দেখেই কোথায় সরে পড়েছে, তাই তাকে আর পাওয়াই গেল না। তখন নবীন চাঁদ বললে, ওই দাশুটা সব জানে, ওকে জিজ্ঞাসা কর। মোহন বলল, কি হে ছোকরা, তুমি সব জানো নাকি? দাশু বললে, না, সব আর জানবো কোত্থেকে, এই তো সবে ফোর্থ ক্লাসে পড়ি, একটু ইংরাজি জানি, একটু ভূগোল, বাংলা, জিওমেট্রি। মোহনচাঁদ ধমক দিয়ে বললে, সেদিন নবুকে যে কারা সব ঠেঙিয়েছিল তুমি তার কিছু জানো কি না জিজ্ঞাসা করছি। দাশু বলল, ঠেঙায়নি তো, মেরেছিল, খুব অল্প মেরেছিল। মোহন একটুখানি ভেঙচিয়ে বলল, খুব অল্প মেরেছে না, তবু কতখানি শুনি? দাশু বললে, সে কিছুই না, ওরকম মারলে একটুও লাগে না। মোহন আবার ব্যঙ্গ করে বলল, তাই নাকি? তা কিরম মারলে পরে লাগে? দাশু খানিকটা মাথা চুলকিয়ে তারপর বললে, ওই সেবার হেডমাস্টার মশাই তোমায় যেমন বেত মেরেছিলেন সেই রকম।
এ কথায় মোহন ভয়ানক চোটে দাশুর কান মলে চিৎকার করে বলল, দেখ বেয়াদব, ফের জ্যাঠামি করবি তো চাপকিয়ে লাল করে দেব। কাল তুই সেখানে ছিলি কিনা আর কি কি দেখেছিলি সব খুলে বলবি কিনা। তোমরা তো জানোই দাশুর মেজাজ কেমন পাগলাটে গোছের। সে একটুখানি কানে হাত বুলিয়ে তারপর হঠাৎ মোহনচাঁদকে ভীষণভাবে আক্রমণ করে বসল। কিল, ঘুষি, চড়, আঁচড়, কামড় সে এমনি চটপট চালিয়ে গেল যে আমরা সবাই হাঁ করে তাকিয়ে রইলাম। মোহন বোধহয় স্বপ্নেও ভাবেনি যে ফোর্থ ক্লাসের একটা রোগা ছেলে তাকে অমনভাবে তেড়ে আসতে সাহস পাবে। তাই সে একেবারে থতমত খেয়ে কেমন যেন লড়তেই পারল না। দাশু তাকে 5 সেকেন্ডের মধ্যে মাটিতে চিৎ করে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল, এর চাইতেও ঢের আসতে মেরেছিল। ম্যাট্রিক ক্লাসের কয়েকটা ছেলে সেখানে উপস্থিত ছিল, দেখছিল পুরো ঘটনাটা। তারা যদি মোহনকে সামলে না ফেলতো তাহলে সেদিন তার হাত থেকে দাশুকে বাঁচানোই মুশকিল হতো। পরে একদিন কেষ্টাকে জিজ্ঞেস করা হয়েছিল, হ্যাঁ রে, নবুকে সেদিন তোরা অমন করলি কেন? কেষ্টা বললে, ওই দাশুটাই তো শিখিয়েছিল ওরম করতে। তারা বলেছিল তাহলে 1 সের জিলিপি পাবি। আমি বললাম, কই আমাদের তো ভাগ দিলি না। কেষ্টা বলল, সে কথা আর বলিস কেন, জিলিপি চাইতে গেলাম, হতভাগা বলে কিনা আমার কাছে কেন, ময়রার দোকানে যা, পয়সা ফেলে দে, যত চাস জিলিপি পাবি। আচ্ছা, দাশু কি সত্যি সত্যি পাগল না কেবল মিচকেমি করে বলো তো? এই উত্তরটা ছোট্ট বন্ধুরা তোমরাই দেবে। দাশুকে চিনে বুঝে বা দাশুর মতন কেউ যদি স্কুলে টুলে থাকে একটু খোঁজ নিয়ে। আজ আপাতত এই পর্যন্তই, আবার আমাদের দেখা হবে সামনের রবিবার, তাই তো? আপাতত গরমের ছুটিতে আনন্দ আর দাশুর কীর্তি, সাথে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আজ তবে গল্পমণির ছুটি, আসি তবে।